নমো এহি সূর্য সহস্রাংশে তেজরাশে জগৎপথে অনুকম্পায় মাং ভক্তং গৃহানার্ঘং দিবাকরং।
নম
প্রণাম করো। নমো জবাকুসুম সংকাশ্যং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্যান তারিম সর্ব পাপগ্নং প্রণহ তস্মি দিবাকর।
নম জবাকুসুম সংকাশ কাশ্যপ সর্বপাপ প্রণত দিবাকর।
একত্রিশ টাকা ধরো, একটা ফল আর একত্রিশ টাকা ধরো।
একটা ফলের একত্রিশ টাকা।
হ্যাঁ, একটা শশা টশাই হোক আর যাই হোক।
হ্যাঁ আছে, রাখা আছে, মন্দির দেখ ওখানে রাখা আছে, একটা শসা নিয়ে আয়।
এক্ষুনি এক মিনিট,
এক মিনিট।
একটুখানি।
এক টাকা কয়েন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। ও আমার কাছে তো ওই।
দান হয়ে গেছে।
আচ্ছা, এক টাকা কয়েন না থাকলে দু টাকা কয়েনই দে। ষোলো আনার উপরে কিছু নেই, না থাকলে এখন আবার এক টাকা কয়েন খুঁজে পাওয়া খুব মুশকিল।
হ্যাঁ
না।
হ্যাঁ,
এর মধ্যে ভিজে যাবে না ঠাকুরমশাই?
বুঝলেও দিতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, বিষ্ণুরম তৎস অদ্য অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে ভাস্করে দ্বিতীয়া তীর্থ কাশ্যপ
শুক্ল ভাস্কর দ্বিতীয়া তীর্থ আমাদের কাশ্যপ
কাশ্যপ গোত্র শ্রী, তোমার নাম বলো।
শ্রী
হুম
Pampa Mondal
দাশিষ্য সর্ব আপদ শান্তিবর্ধক সর্ববিষয়ে মঙ্গলার্থে গৃহবাসের উন্নতিকল্পে গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকম শ্রী শ্রী সত্যনারায়ন পূজা অহম করমহম করিষ্যামি।
শান্তিবর্ধক মঙ্গলের উন্নতি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা অহং পরম করিষ্যামি।
আচ্ছা, আমি একটু দাঁড়াবো। হ্যাঁ,
আচ্ছা, দাঁড়াবো।
দুই হাতে ধরো, ধরো বলো, বাবা সত্যনারায়ন মা লক্ষ্মী দেবী, না জানি আবাহন না জানি আমন্ত্রণ, নিজ গুণে দয়া করে এসে আমার পূজা গ্রহণ করো এবং আমাকে সব দিক থেকে পরিপূর্ণ করো। এভাবে ফুলটা দিয়ে দাও। প্রণাম করো ঠাকুরকে, ডেকে প্রণাম করো, বলো নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমো বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমো বিশ্বরূপস্য ভাজাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তে।
মায়ের কাছে কামনা করো, মা লক্ষ্মী দেবী সব দিক থেকে পরিপূর্ণ করবে। আচ্ছা মানিক, তোমার সেই কাঁসার বাটি বললে আছে, নারায়ণ স্নান করাতাম, না হলে সেই বৃন্দাবনের ও এটা ছানা দেওয়া হয়েছে না, তা কাঁসার বাটি দাও তাহলে।
কাঁসার বাটি আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওই চাবি।